ধন্যবাদ। বৈশাখের প্রচণ্ড দাবদাহে যেমনটা উত্তপ্ত প্রকৃতি, তেমন কিন্তু উত্তপ্ত নয় এই এলাকার নির্বাচনী অবস্থা। আমরা দেখতে পাচ্ছি যে যেখানেই যাচ্ছি সেখানেই দেখতে পাচ্ছি নির্বাচনী যে প্রচারণা, সেই প্রচারণা চলছে, তবে সেটা মানুষকে যে ছুঁয়ে গেছে এমনটা নয়, কারণ প্রকৃতির উত্তপ্ততার সাথে কোনোভাবেই মিল খাচ্ছে না বর্তমান অবস্থার এই নির্বাচন। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু লোক বসে আছে, তারা ভোটার অবশ্য এই গাবতলী আপনার এই যে উপজেলা নির্বাচন, সেই উপজেলা নির্বাচনে ভোট। আপনাদেরকে আগেই জানিয়ে রেখেছি যে এখানে দুই লক্ষ আটাত্তর হাজার ভোটার ভোট দেবেন আগামী আটই মে, এবং সেখানে আপনার বারোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে এই উপজেলা গঠিত। এই উপজেলায় বর্তমানে যে অবস্থা, তাতে আমরা দেখতে পাচ্ছি যে কোনো অবস্থাতেই কিন্তু ভোটারদের তেমন যে উদ্দীপনা, উৎসাহ সেটা তেমন দেখতে পাচ্ছি না। আমি একটু শুনতে চাবো চাইবো যে আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে এই ভোটটা মানুষকে কতটা মানে আকৃষ্ট করছে?
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই ভোটটা মানুষকে কিছু দূর হলেও আকৃষ্ট করতে, তবে মনের যে একটা মানুষের আবেগ সেভাবে কোনো আকৃষ্ট হচ্ছে না।
কারণটা
কারণ যেহেতু বিএনপি এখানে নির্বাচনে অংশগ্রহণ করে নাই, এই জন্যে এটা আকৃষ্ট হচ্ছে না।
আপনি শুনছিলেন যে এই এলাকার যে ভোটার তার কথা, যেখানে ভোটারদেরকে আকৃষ্ট করার মতন অবস্থা ঠিক তেমনটা নেই। তারপরেও হয়তো ভোটাররা ভোটার ভোটের দিন ভোট দিতে যাবেন এবং ভোট দেবেন, এবং সেক্ষেত্রে দেখা যাবে যে ভোট হচ্ছে, কিন্তু ভোটের যে পরিবেশ, সে পরিবেশে যে ভোটের যে ভোটারদের উপস্থিতি ততটা বৃদ্ধি পাবে এমনটা আশা করা যায় না। আপনার গাবতলীর মহিষাবান হাট থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।